আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল সকাল শুরু করলাম। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ঘুম থেকে উঠে আমি ফার্স্টেই আমি গাছে পানি দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিনই সকাল সকাল আমি আরিয়ানকে স্কুলে নিয়ে যাওয়ার আগে গাছগুলোতে পানি দিয়ে দিই, কারণ এই গাছগুলো আমার অনেক অনেক শখের গাছ। আর এখন হচ্ছে আরিয়ান আমাকে হেল্প করছে। আরিয়ান বলছে, আম্মু আমিও গাছে পানি দেব। তো আরিয়ান বাবু, এই যে আমি যে আমার বাহিরে জুতার আলনার পাশে দুইটা গাছ রেখেছি, এই গাছে পানি দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে বারান্দার গাছগুলোতে পানি দিবে। প্রচুর প্রচুর রোদ, আর বাইরে তাকানো যাচ্ছে না, এত পরিমাণের রোদ। তো আরিয়ান হচ্ছে গাছে পানি দিয়ে দিচ্ছে। ও আমাকে মাশাল্লাহ মাশাল্লাহ এখন মোটামুটি অনেকটাই হেল্প করে। আর এই যে এখানেও আমার কিছু গাছ আছে, আসলে জায়গার অভাবে গাছগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি না। আর এই তো এই যে এই পাতাগুলো যে কালকে কিনে নিয়ে আসছি সেগুলো দিয়ে বড়া তৈরি করব, যে কারণে আমি ডাল আর এই পাতাগুলো বের করে নিলাম। এগুলো এখন প্রসেসিং করব। পাতাগুলো আমি হচ্ছে এই ডালগুলো থেকে ছাড়িয়ে নিব। খালা আসার আগেই খালাকে দিয়ে আমি এগুলা বেটে রাখবো। আর সন্ধ্যার পর এগুলা দিয়ে বড়া তৈরি করে গরম গরম খাওয়া যাবে। আর এখানে আরিয়ান পড়াশোনা করছে, আর আমি দুপুরের রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি, কারণ আজকে আমার হাজব্যান্ড দুপুরে চলে আসবে, বিকেলে আমাদের একটা জায়গায় যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে। তো এখন হচ্ছে আমি হাতে মাখিয়ে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর পাতিলটা মনে হচ্ছিল যে ছোট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে একটু পোলাও রান্না করব। ফার্স্টে ভেবেছিলাম ভাতই রান্না করব, তারপর ভাবলাম যে একটু পোলাও রান্না করি, আরিয়ান খেতে পছন্দ করে তাই সাদা ভাতও রান্না করব, পোলাও রান্না করব। আর এই যে পোলাও রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে আমি সকাল সকাল সব কাজ শেষ করে ফেলবো একটা বাজার আগেই, তাই আমি সব কিছু রান্নাবান্না করে ফেলছি। আর এই যে আমার পোলাও রান্নাও মোটামুটি শেষের দিকে, এখন চালটা কষিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। সব কাজ আমার মোটামুটি শেষ। আমি এখনও সকালের নাস্তা করিনি, সকালের নাস্তা করব। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।